তো যে কথা বলতেছিলাম যে আমাদের এই দুর্গম যাত্রায় মেডিকেল জার্নিতে সকল বাবা মার একটা স্বপ্ন থাকে, আমার ছেলে মেয়েকে মেডিকেলে পড়াবো। তো মেডিকেলে চান্স পাওয়াটা কতটা কঠিন একটা পথ সেটা আপনারা সবাই জানেন, কিন্তু কিন্তু আপনাদের স্বাস্থ্য সেবায় যদি
আন্দোলনটি করছে, এই আন্দোলনের মূল যে দাবি রয়েছে সেই দাবির মধ্যে রয়েছে
আসসালামু আলাইকুম,
এটা আসলে এই দাবি নিয়ে আমাদের রাস্তায় আসা দরকার ছিল না, যদি না কর্তৃপক্ষ আগে একটা ডিসিশন নিয়ে নিতেন।
আসসালামু আলাইকুম,
পৃথিবীর কোথাও এরকম নাই যে ডাক্তার ছাড়া অন্য কেউ নামের ডাক্তার বসিয়ে মানে যার সাথে চিকিৎসা দিয়ে যাচ্ছে। আমাদের কথা একদম স্পষ্ট, ডাক্তার ছাড়া এমবিবিএস এবং বিডিএস বিডিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার ব্যবহার করতে পারবে না। এবং আমাদের পাঁচ দফা দাবির সম্পর্কে অচিরেই ইতিমধ্যে বলেছে। ঠিক আছে, যদি আজকে আমাদের দাবি আদায় না হয় আমরা আরো কঠোর কর্মসূচিতে যাবো।
আসসালামু আলাইকুম। আমরা যেই দফাগুলো নিয়ে, যেই সমস্যাগুলো নিয়ে এই জায়গায় অবস্থান নিয়েছি সেগুলো আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করব এবং কেন আমরা আজ এখানে সেই ডিউটি বাদ দিয়ে ক্লাস বর্জন করে এখানে অবস্থান নিয়েছি সেইটা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আপনারা দয়া করে সবাই প্রস্তুত হন, যারা মিডিয়ার ভাইরা আছেন, আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করব। আমরা সরকারি ও বেসরকারি মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছি লজ্জাজনক একটা অবস্থানে পড়ে। আমাদের এই লড়াই দেশের জন্য, কিন্তু দেশ বিরোধী কিছু চক্রান্ত পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে কিছু দালালদের চক্রান্ত কাজ করছে আমাদের এই স্বাস্থ্য খাতটাকে নষ্ট করার জন্য। অসম্ভব রকমের টাকা পয়সা ঢেলে দেওয়া হয়েছে এই চক্রান্তে। সেই আওয়ামী জাহেলিয়াত সময় করা রিট, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা যেই ষড়যন্ত্রকে বলেন সব আওয়ামী ষড়যন্ত্র, কিন্তু আওয়ামী জাহেলিয়াত যুগে করা রিট এখনো সেইটার কোনো সুরাহা পাওয়া যায় না। অনেক কষ্টে আমাদের সেই যে অবস্থানের পরে রায়ের ডেট ঘোষণা করা হয়েছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনাদেরকে হুঁশিয়ার দিতে চাই, আপনারা হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন, যাতে রায়ের ডেট বারো মার্চ থেকে না পেছায়। যদি আপনাদের চিকিৎসা খাত ম্যাক্স ডিএমএফ দ্বারাই চালানো সহি মনে হয়, আপনারা তাদের পক্ষে রায় দিবেন, আমাদের কোনো সমস্যা নয়। আমরা মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ হাসপাতাল, ডেন্টাল কলেজ সবকিছু বন্ধ করে চলে যাব। বারো মার্চ, মার্ক the date, বারো মার্চ, সবাই মনে রাখবেন, বারো মার্চের পরে আর একদিনও না। আপনারা সবাই জানেন আমরা এই স্বাস্থ্য খাতের সকল বৈষম্য, সকল অধিকার, সবকিছু নিশ্চয়ে, এই অধিকার নিশ্চয়ে বৈষম্য নিরসনে পাঁচটি দফা উত্থাপন করেছিলাম।